আন্তর্জাতিক জলসীমায় কথিত মাদকবাহী নৌযানে গত দুই দিনে আমেরিকার হামলায় আরও ৮ জন নিহত হয়েছে। সামাজিক মাধ্যমে দেয়া পোস্টে এ তথ্য জানিয়েছে ইউএস সাদার্ন কমান্ড। এসব হামলাকে আন্তর্জাতিক হত্যাকাণ্ড বলে আখ্যায়িত করেছেন নেটোতে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত ইভো ডালডার। MS নাওকে তিনি বলেন, হামলাগুলোর বৈধতা দিতে ট্রাম্প প্রশাসন যে অজুহাত দেখাচ্ছে তা কেউই বিশ্বাস করে না। সাবেক সামরিক আইনজীবী মার্গারেট ডনোভেন বলেন, ওই নৌযানগুলোতে হামলা চালানোর কোনো আইনি ভিত্তি নেই আমেরিকার।
সদ্য বিদায়ী বছরের শেষ দিনে আন্তর্জাতিক জলসীমায় দুটি কথিত মাদকবাহী নৌযানে আমেরিকার সবশেষ হামলায় ৫ জন নিহত হয়েছে। এর একদিন আগে মঙ্গলবারও আরও ৩টি নৌযানকে লক্ষ্য করে হামলা চালানো হয়, যাতে ৩ জন নিহত হয়। দেশের সামরিক বাহিনী এর আগে সন্দেহজনক মাদকবাহী নৌযানে চালানো হামলার স্থান প্রকাশ করলেও গত দুদিনের হামলাগুলোর অবস্থান জানায়নি তারা। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া পোস্টে ইউএস সাদার্ন কমান্ড জানিয়েছে, মঙ্গলবারের হামলায় একটি নৌযানে থাকা ৩ জন নিহত হয় এবং বাকি দুটি নৌযানে থাকা ব্যক্তিরা পানিতে ঝাঁপিয়ে পড়েন। তাদের উদ্ধারে কোস্টগার্ডকে তল্লাশি অভিযান শুরু করতে বলা হয়েছে। তবে কোনো জীবিত ব্যক্তিকে উদ্ধার করা হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। এ ধরনের হামলার তীব্র সমালোচনা করেন নেটোতে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত ইভো ডালডার। তিনি বলেন, মাদক পাচারকারীদের বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে ট্রাম্প প্রশাসন এই হামলাগুলোর একটি আইনি অজুহাত তৈরির চেষ্টা করছে, যা আসলে কেউ বিশ্বাস করছে না। তার মতে, এ ধরনের বেপরোয়া কর্মকাণ্ডের কারণে মিত্র দেশগুলো এখন আমেরিকাকে শত্রু বা একটি বিপজ্জনক শক্তি হিসেবে দেখছে। সাবেক সামরিক আইনজীবী মার্গারেট ডনোভেন বলেন, ট্রাম্প প্রশাসন মাদক পাচারের বিরুদ্ধে সন্ত্রাসবাদ দমনের যে আইন প্রয়োগের চেষ্টা করছে তা অযৌক্তিক। তিনি বলেন, যে কোনো কিছুর ওপর সন্ত্রাসবাদের তকমা লাগালেই সেটি সত্য হয়ে যায় না। ইউএস আর্মির অবসরপ্রাপ্ত জেনারেল ব্যারি ম্যাকার্ফি বলেন, আমেরিকার এসব হামলার মূল লক্ষ্য হল ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে সরানো। তবে ট্রাম্প প্রশাসন ভুল কৌশল বেছে নিয়েছে বলে মনে করেন তিনি। এদিকে ভেনেজুয়েলার অভিমুখে যাত্রা করা এবং বর্তমানে আটলান্টিক মহাসাগরে ইউএস কোস্টগার্ডের তাড়া খেয়ে পালিয়ে বেড়ানো একটি তেলবাহী ট্যাঙ্কারের পিছু নেওয়া বন্ধ করতে আমেরিকাকে অনুরোধ জানিয়েছে রাশিয়া। সংশ্লিষ্ট দুজন ব্যক্তির বরাত দিয়ে বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে New York Times. Asad Jiyel, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।